এই চড়িদাতে একটা ছৌ নাচের মুখোশের মিউজিয়াম আছে।
আজকেই এসছি, ভোর 4টে বেরিয়েছি।
এটা ছৌ মুখোশ শিল্পী সমিতি চড়িদা সূত্রধর সমিতি, এস্টাবলিশড 23/11/2012। চলুন ভিতরে দেখা যাক কি আছে। লোডশেডিং চলছে, ভিতরে কতটা ভালো দেখা যাবে বুঝতে পারছি না, তো চেষ্টা করছি। এগুলো আঁকা ছবি বা তোলা ছবি।
কালীমাটি হচ্ছে রঞ্জিতের যে বোনের বিয়ে হয়েছে পুরুলিয়া, শ্বশুরবাড়ির পাশে বিহারিদের সব।
ভিতরে কিছু আদি কাজ, অরিজিনাল ছৌ মুখোশ যেগুলো, তার আদি কাজ দেখুন কত সুন্দর। সিংহের, দুর্গার মুখোশ শিল্পের সরঞ্জাম সম্পর্কে এখানে কিছু কথা লেখা আছে। অন্ধকার হলেও আশা করি ভালোই দেখা যাচ্ছে। এইসব মুখোশ সুন্দর করে সাজানো রয়েছে। গণেশ, কালী, রাক্ষসের মুখ। এখানকার শিল্পীরা বলছেন যে এই শিল্পকর্ম চাকরির বাপ, চাকরি করে ক টাকা রোজগার করা যাবে। যাদের একটুখানি নাম ডাক হয়েছে তাদের তো প্রচুর টাকা নাকি ইনকাম। জিজ্ঞেস করলাম কারা কেনে, ও প্রচুর পর্যটক আসে, কলকাতার মানুষ আসে, তারা নেয়, কলকাতায় যায়, বিশেষ করে যায় পুনেতে, দিল্লিতে চালান যায়। পুরো গ্রামে 400 পরিবার আছে বললেন, প্রত্যেকে এই কাজ করছে। এক একটা মুখোশ তৈরি করতে মোটামুটি 3 দিন করে সময় লাগে বললেন। এই কাজটা দেখুন, অপূর্ব অপূর্ব কাজ। এইসব করে হাতে অস্ত্র নিয়ে ছৌ নাচ ইউটিউবে দেখতে পাবেন আপনারা। এইসব মুখোশ পরে নাচের ভঙ্গিতে যুদ্ধের নাচ, ছৌ নাচ। তো বলছিলাম যেটা, যে 400 পরিবার সবাই এই কাজ করে, বাড়ির সকলে মিলে এই কাজ করে। এক একটা মুখোশ তৈরি করতে মোটামুটি 3 দিন সময় লাগে। এনারা বললেন যে ফেব্রিক রং এনারা ব্যবহার করেন, তুলি দিয়ে আঁকেন। শিবের এই মুখোশটা দেখুন, অপূর্ব কাজ।
নিচের এই রাক্ষসের মুখটা দেখুন। এই কাজটা বহু পুরনো রাক্ষসের মুখ। ছৌ নাচে তো গম্ভীর সিং মুড়া পদ্মশ্রী, তার নাম আজকে পৃথিবীর বিখ্যাত মানুষ, তার নাম অনেকেই জানেন, প্রায় সবাই জানেন। এছাড়াও বহু গুণী শিল্পী রয়েছেন। একজনের নাম আমার মনে পড়ছে, পশুপতি মাহাতো, ঝাড়খণ্ডে রয়েছে। এরকম বহু ছৌ নাচ শিল্পী রয়েছেন, তারা তাদের শিল্পকর্মকে এক জেনারেশন থেকে এক জেনারেশনে নিয়ে চলেছেন। চলুন এবার আমরা দোতলায় যাই। এই একটা কাজ দেখুন, রাবণ, দেখুন রাবণের মুখোশ। এই কাজটা দেখুন, গণেশের মুখোশ। মুখোশের উপাদান নিয়ে কিছু কথা লেখা আছে। চলুন দোতলায় গিয়ে দেখা যাক কিছু কাজ আছে কিনা। রাবণের মুখোশ, দশানন, এগুলো সব তোলা ছবি বাঁধিয়ে রাখা হয়েছে। সুন্দর মিউজিয়াম। না, দোতলার ঘর বন্ধ। আমরা ফিরে চলেছি।